জল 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 চাই, জল চাই, জল চাই, জল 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 চাই। জল জল চাই। পৌরসভায় সরবরাহের কর্তৃপক্ষ ব্যর্থ কেন? পৌর প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অবিলম্বে জল সরবরাহ করতে হবে, করতে হবে, করতে হবে। জল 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 চাই, জল চাই, জল চাই। জল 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 চাই।
এ সম্বন্ধে বলার কি আছে, বেলডাঙ্গা জনগণই তা বলছে। আসল কথা হচ্ছে সর্বসাধারণের যে বাঁচার জন্য যে জলের প্রয়োজন এবং সেই জল দিতে বেলডাঙ্গা পৌরসভা ব্যর্থ, সেটা মানুষকে বারবার বলা সত্ত্বেও, মানুষ বারবার তাদের প্রশাসনিক ভবনে গিয়ে বলা সত্ত্বেও তারা কর্ণপাত করে না। আমরা জানি গত মে মাসে পয়লা মে থেকে পনেরোই মে পর্যন্ত বেলডাঙ্গা জনগণকে সচেতন করার জন্যে পৌরসভা পক্ষ থেকে এক পক্ষকাল বিশুদ্ধ পানীয় জল যাতে সুস্থভাবে সরবরাহ করা হয় তার পরিকল্পনা মাফিক ইঞ্জিনিয়ারদের মাধ্যমে কাজের ডিক্লেয়ার করেছিলেন এবং এক থেকে পনেরো তারিখ পর্যন্ত বেলডাঙ্গা ক্লান্ত ভাস্টের মাধ্যমে তা মেনে নিল যে আমরা যদি পনেরো দিন স্বীকার করি আমরা বিশুদ্ধ জল পেতে শুনেছে। অভূত ব্যাপার, সেখানে কি হলো, চার হাজার টাকার বিঘা, অথচ জানতে পারলাম না কিছু কাজ হলো। মানুষ কিন্তু পনেরো দিন টাইম তাদেরকে দিয়েছিল, মানুষ তখন রাস্তায় নামেনি, মানুষ তখন আন্দোলন করেনি। কিন্তু আমরা দেখলাম বিগত সাত তারিখ সাতই এপ্রিল বকরিদ ছিল, সেই বকরিদকে সামনে রেখে কোনো রকমে ট্যাঙ্কিতে জলটাকে অল্প অল্প করে স্টক করে বকরিদের দিন জলটাকে স্ল্যাব সাপ্লাই দিয়ে তারপরের দিন আট তারিখ বিকেল থেকেই জল বন্ধ হয়ে গেল। অদ্ভুত ব্যাপার, পৌর এলাকায় জিজ্ঞেস করলে বলে পাইপ ভেঙে গিয়েছে, পাইপ সারানো হলো, পাইপ সারানোর পর আবার জল সাপ্লাই হলো, কালকে জল দিয়েছে, আজকে সকাল থেকে জল, কালকে বিকেল থেকে জল বন্ধ। মানুষ এখন দিশেহারা।
জল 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 চাই, জল চাই, জল চাই। জল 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 চাই। জল জল চাই। পৌরসভায় সরবরাহের কর্তৃপক্ষ ব্যর্থ কেন? পৌর প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অবিলম্বে জল সরবরাহ।
বিরোধীরা সবকিছু জেনে যদি শুধুমাত্র বিরোধিতা করার জন্যই প্রতিবাদ করে, খবর করে, সেটা তাদের রুচি এবং তাদের চিন্তাভাবনার ব্যাপার। বিরোধীরা বিরোধিতাই করবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু ঘটনা হচ্ছে জল নিয়ে যেটা আপনারা বলছেন, এটা দীর্ঘদিন ধরেই সমস্যা। আর পিএইচই দপ্তরের যে জলটা আমরা পাই বেলডাঙ্গা পৌরসভার, সেটা শুধুমাত্র কুমারপুর থেকে জলটা আসে বেলডাঙ্গা পৌরসভার জন্য না, মাড্ডা গ্রাম পঞ্চায়েত সহ আরও কিছু সংলগ্ন এলাকার জন্য এই জলটা আসে। আসে হচ্ছে কুমারপুরের গঙ্গা থেকে। কুমারপুরে যেখান থেকে জলটা আসে সেখানে বিভিন্ন জায়গা থেকে পাইপলাইন আসার কারণে সেখানে স্থানীয় মানুষরাও বিভিন্ন সময় বিভিন্ন রকম উৎপাত করে। ফলে একটা সমস্যা তো হয়, পিএইচই দপ্তরের আন্ডারে সেটা মেনটেনেন্সের ব্যাপার থাকে।
কিন্তু সেখানে আমরা পৌরসভা থেকে যথেষ্ট তৎপরতার সাথে খোঁজ খবর নিই এবং সেই জিনিসগুলো যাতে সেই তৎপরতার সাথেই রিকভারি করা যায় সেই চেষ্টাও করা হয়। যেমন গতকালেরই ঘটনা, গতকাল বিকালেও জল দেওয়া হয়েছিল। কুমারপুর অঞ্চলে কারেন্ট না থাকার কারণে পাম্প চলেনি, সেই জন্য আজকে সকালবেলায় আমরা জল দিতে পারিনি। তারপরেই যখন কারেন্ট এসছে ওখানে পাম্প চলার কাজ শুরু হয়েছে, জল ফিল্ট্রেশন হচ্ছে। আজকে বিকালেই যেমন মানুষ জল পেয়ে যায়।
Bangla Today Now.